নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, সিঁদুর বিক্রি করা শুরু করে দিলেন মোদিজি। ধনতান্ত্রিক সমাজে এই এক থাম্বরুল আছে, ক্যাপিটালিস্ট সোসাইটি, সব কিছু বিক্রি হয়, এভরিথিং, কুছ ভি। সর্বশক্তিমান ইশ্বরের ছবি থেকে মায়া মমতা, দুঃখ দুর্দশা, ভালো মন্দ, খাদ্য অখাদ্য সব বিক্রি হয়, বাজারে সব পাওয়া যায়, কেবল দামটা ধরে দিতে পারলেই হলো। কাবার ছবিও বিক্রি হয়, দক্ষিণেশ্বরে কালী মন্দিরের ছবিও বিক্রি হয়। তো অনেকের মতো মোদিজিও সেটা বিলক্ষণ জানেন। এক কর্পোরেট প্রোডাক্ট লঞ্চিংয়ের মতন করে তিনি অপারেশন সিঁদুর নামালেন বাজারে। তিনি জানালেন না পহলগামে কার ইশারাতে সরে গিয়েছিল সেনা প্রহরা, নিশ্চয়ই সেটা মুনির কিংবা শাহবাগ শরীফের নির্দেশে নয়, নিশ্চয়ই সেটার আদেশ ওমর আবদুল্লাহ দেননি। কিন্তু আজ যুদ্ধ শেষে তো ভারতবর্ষের নাগরিকদের জানার অধিকার আছে যে যে ট্যুরিস্ট স্পটে গড়ে 2000 মানুষ জড়ো হচ্ছে সেখানে ঘটনা ঘটে যাবে 30 মিনিট পরে, তারপরে হাজির হবে আমাদের সেনাবাহিনী। কেন? আমরা জানি যে এই তথ্য জানা যাবে না, যেমন জানা যায়নি পুলওয়ামাতে 200 কেজির বেশি RDX এলো কোন পথ দিয়ে, কে জোগালো ওই পরিমাণ ডেটোনেটর, কে জোগালো গাড়ি, কারা সেই গাড়িকে অনায়াসে সিকিউরিটি রিংয়ের মধ্যে ঢুকে পড়তে দিল, কাদের গাফিলতিতে ওই বিরাট সংখ্যক জওয়ানদের আকাশ পথে নয়, বিমানে নয়, নিয়ে যাওয়া হচ্ছিল সড়ক পথে, যা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরের একেবারে চূড়ান্ত উল্লঙ্ঘন। না, আমরা এসব জানতে পারবো না। জানাই যাবে না কেন মোদিজি ট্রাম্পের ব্যাপারে এমন ভাসুর ভাদ্যর বউয়ের মতন আচরণ করছেন, মুখে নাম নিচ্ছেন না কেন? কেন তিনি সাফ জানাচ্ছেন না যে ট্রাম্প যা বলছে সেটা মিথ্যে, ভারত বাণিজ্যের জন্য এই যুদ্ধবিরতিতে সম্মত হয়নি? বা জানান যে হ্যাঁ, সেই জন্যই সম্মতি হয়েছে। কেন জানাচ্ছেন না যে আলোচনা কিসের ভিত্তিতে হয়েছিল বা হয়নি? উল্টে আজ আবার ট্রাম্প সাহেব জানিয়ে দিলেন, আমি ডেকে বলেছি যুদ্ধ থামান, না হলে বাণিজ্য বন্ধ। তামাশা করলেন। ভারত পাকিস্তানের রাষ্ট্রপ্রধানরা বরঞ্চ একসঙ্গে কোথাও ডিনার খেয়ে আসুক। হ্যাঁ, মোদিজি ভাষণ দেবার আগে বলেছেন, পরে আবার বললেন। এসব নিয়ে মোদিজি চুপ কেন? কিছুই জানাচ্ছেন না, কিন্তু নেমে পড়েছেন সিঁদুর বিক্রি করতে।
অপারেশন সিঁদুরের সমস্ত আলো শুষে নেবার জন্য আমাদের মোদিজি নাকি দলকে আপাতত, এমনকি দলের ঝান্ডা ছেড়ে জাতীয় পতাকা নিয়ে দেশপ্রেমের কথা প্রচার করতে বলেছেন। আসলে অপারেশন সিঁদুরের কথা প্রচার করে আগামী নির্বাচনের প্রচারটা এই ফাঁকে সেরে নিতে চাইছেন তিনি। ভাবা যায়, তারা নেবেন তেরঙ্গা ঝান্ডা, তাদের কাঁধে থাকবে তেরঙ্গা ঝান্ডা, তারা বলবে দেশপ্রেমের কথা। মঙ্গলবার পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনা ঘাঁটিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার সেই ঘর মে ঘুসকে মারেঙ্গে ধরনের গা গরম করা বক্তৃতা করেছে। শত্রুদের পাইলটরা কেন ভালো করে ঘুমোতে পারে না, এই লেখার সামনে দাঁড়িয়ে থমথমে মুখে ছবি তুলেছেন। নৌটাঙ্কি নাটক করছেন, জওয়ানদের সঙ্গে বন্দে মাতরম স্লোগান দিয়েছেন, কিন্তু এদিনও ডোনাল্ড ট্রাম্প কথা মুখে আনেননি, ডোনাল্ড ট্রাম্পের কথা একবারও বলেননি। এটুকু লজ্জা অবশ্য তার এখনো আছে। কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনায় আমেরিকাকে মধ্যস্থতাকারী হতে দেব না, এই কথা সাফ সাফ বলতে পারেননি, বলতে পারেননি যে এটা আমাদের দ্বিপাক্ষিক বিষয়, ট্রাম্প সাহেবকে আমরা এই আলোচনাতে চাই না। কেন বলতে পারছেন না? পারছেন না কেন? আমরা তো দেখছি সেই জড়াজড়ি গলাগলির ছবি, জানি তো আদানির পুরো বৃত্তান্ত শুনেছি তো, এক স্বাধীন দেশের প্রধানমন্ত্রী নিয়েই দিয়েছেন আর এক স্বাধীন দেশের রাষ্ট্রপতিকে জিতিয়ে আনা স্লোগান আব কি বার ট্রাম্প সরকার, কে বলেছিল? পহেলগামে দুষ্কৃতীরা কিভাবে অবাধে এসে এতজন নিরীহ পর্যটককে মেরে ফেললো, এখনো কেন তাদের ধরা গেল না, সেই কথা উচ্চারণ না করে সেনাকে ঘিরে এক জঙ্গি জাতীয়তাবোধ, এক আবেগ বেচতে চাইলেন, বেচছেন, আসলে অপারেশন সিঁদুরকে বিক্রি করার চেষ্টা করছেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র এদিন বিকেলে সাংবাদিক বৈঠকে বললেন, ট্রাম্পের সঙ্গে ট্রেড বা ব্যবসা নিয়ে কোনো কথা হয়নি। আর তারপরে আবার সেদিন সৌদি আরবে সফররত মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আবার বলেছেন যে তার মধ্যস্থতাতেই দুটো দেশ সংঘর্ষ বিরতির পথে গেছে। তিনি যে ব্যবসার কথা বলে হুমকি দিয়ে এই কাজ করেছেন সেটাও তিনি সাফ সাফ বলছেন। তার মানে হয় উনি মিথ্যে বলছেন, না হলে মোদিজি মিথ্যে বলছেন, কিন্তু ট্রাম্প সাহেব যে মিথ্যে বলছেন সেটা মোদিজি মুখ ফুটে বলতে পারছেন না। কেন? দুষ্টু লোকজনরা বলছে তাহলে নাকি ওনার প্রাণের সখা আদানিকে জেলে যেতে হবে। পহেলগামে সন্ত্রাসবাদী হামলার সঙ্গে সঙ্গে জাতি নেই ধর্ম পুছকে গুলি মারি, জাত নয় ধর্ম জিজ্ঞেস করে গুলি মেরেছে, এইখান থেকে শুরু হলো, এটা হচ্ছে ক্যাম্পেন। এরপরে অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসবাদী আস্তানায় হামলা করার পরেই সেনার বদলে মোদিজির ছবি দিয়ে বিহার সহ দেশের বিভিন্ন জায়গায় বিজেপির হোর্ডিং লাগানো শুরু হয়ে গেল। আসলে কি চেয়েছে? মানে সেনা নয়, মোদিজি করছিলেন আক্রমণ, সেনা নয়, মোদিজি হলেন রক্ষাকর্তা। মোদিজি সর্বদলীয় বৈঠকে না গিয়ে বিহারের নির্বাচনে প্রচার সেরে এলেন। এরপরে গদি মিডিয়া যুদ্ধ যুদ্ধ করে ভুয়ো খবরের মিসাইল দাগতে শুরু করল, আর তাকে ঘিরে বিজেপির নেতৃত্ব সুর মিলিয়ে এক যুদ্ধ জিগির ছড়ানোর কাজে মন দিল।
পরিষ্কার করে বলুন কি হয়েছে। আসলে সব কিছুতে জল নয়, একেবারে কেরোসিন তেল ঢেলে দিয়েছেন নরেন্দ্র মোদীর প্রাণের সখা ডোনাল্ড ট্রাম্প। কার্যত তার হুমকিতে অভিযান বন্ধ করে সংঘর্ষ বিরতিতে বাধ্য হয়েছে মোদিজি, সেটা পরিষ্কার। স্বাভাবিকভাবে এটা নিয়ে চূড়ান্ত হতাশা আর মনোকষ্ট রয়েছে আমাদের ভক্তরা। ভক্ত মুষড়ে পড়েছে তারা। তারা তো ভেবেছিল করাচিতে গিয়ে লাঞ্চ কিংবা ডিনার সারবে, এখন তাদের চাঙ্গা করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সরকার থেকে দল। সেটার জন্যই 23শে মে পর্যন্ত বিজেপি তেরঙ্গা যাত্রার কর্মসূচি ঘোষণা করেছে। মূল লক্ষ্য সেনাবাহিনীর সাফল্যের কথা বলে তাকে নিজেদের ভোটের বাক্সে টেনে আনার চেষ্টা করা। বুধবার দিল্লি, গুজরাট সমেত সমস্ত জায়গায় আজকে তেরঙ্গা যাত্রা হচ্ছে, বিজেপি করছে। দিল্লি এবং গুজরাটে মুখ্যমন্ত্রীরা পথে নেমেছে ওই তেরঙ্গা যাত্রায়। এদিকে সেখানে আসা দলীয় কর্মীদের গলায় কিন্তু উল্টো সুর, বলছেন ট্রাম্পের কথা মেনে সংঘর্ষ বিরতির পরে এসবের কি মানে আছে আর। বিভিন্ন জায়গায় নেতামন্ত্রীরা চালিয়ে যাচ্ছেন, চেষ্টা করছেন উত্তেজিত বক্তৃতা করা। উত্তেজনা বাড়াতে গিয়ে মধ্যপ্রদেশের মন্ত্রী অত্যন্ত কুৎসিত মন্তব্য করেছেন কর্নেল সোফিয়া কুরেশি সম্পর্কে, নোংরা কথা বলেছেন। অবশ্য এটা এনাদের ডিএনএতে আছে, সেটা নিয়ে উল্টে বেকায়দায় পড়েছে বিজেপি। আসলে মার্কিন রাষ্ট্রপতির কথায় সংঘর্ষ বিরতির জেরে ভক্তদের কাছে মোদির যে একটা সুপারম্যান, ব্যাটম্যান, অরণ্যদেব, একটা বিশ্বগুরুর ইমেজ এতদিন ধরে তৈরি হয়েছিল, সেটা একেবারে মুখ থুবড়ে পড়েছে। এতদিন ধরে যেভাবে গদি মিডিয়া আর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে বোঝানো হচ্ছিল পাক অধিকৃত কাশ্মীর মোদিজি ছিনিয়ে আনবে, আপনারা গিয়ে ওখানে ঘুরতে পারবেন, ব্রেকফাস্ট করতে পারবেন, লাঞ্চ করবেন করাচিতে, ডিনার করবেন ইসলামাবাদে, ভারতের সীমানা ছুঁয়ে ইরান, আফগানিস্তান, অবিভক্ত ভারতের সেই গ্যাস বেলুন হঠাৎ করে ফুটো হয়ে গেছে। ফলে এক ধরনের গণহিস্টেরিয়ার মধ্যে থাকা সমর্থক বাহিনীকে নিজেদের দিকে ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছে এখন বিজেপি। সেই কাজ সরকার এবং দল একসঙ্গে নেমেছে। মোদিজি স্বাভাবিকভাবে নিজে হাল ধরেছে। সেই জন্য এতদিন চুপ করে থাকার পরে তারপরে টেলিপ্রম্পটার নিয়ে টিভিতে এসে ঘর মে ঘুষকর মারেঙ্গে গোছের কথা বলে সমর্থকদের ভোকাল টনিক দেবার চেষ্টা করছে। গদি মিডিয়াতেও সেই কথা ফলাও করে প্রচার হচ্ছে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। যেদিন দেশে বিজেপির এই তেরঙ্গা কর্মসূচি যেদিন থেকে শুরু করেছে, সেদিনই তিনি সেনাঘাটিতে গিয়ে ফের ওই ফিল্মি কায়দায় ডায়লগ দিয়েছেন। বিজেপির এক বড়সড় নেতা একান্ত আলোচনায়, যে আলোচনাগুলো নাম করা যাবে না, বলেছেন দুটো জিনিসে আমরা খুব বেকায়দায় পড়েছি। এক, দিনে দিনে মোদির যে ভাবমূর্তি বানানো হয়েছে লার্জার দেন লাইফ, ট্রাম্পের হুমকিতে সংঘর্ষ বিরতিতে যাওয়ায় সেটা ধাক্কা খেয়েছে। আর তার থেকেও বড় ড্যামেজ করেছে টিভি চ্যানেলগুলো। হ্যাঁ, এই গদি মিডিয়ারা ওরাই ডুবিয়েছে। 8 তারিখ রাত্রিবেলায় পাকিস্তানকে ধ্বংস করে দেওয়ার খবর করেছিল টিভি চ্যানেলগুলো, তা রাত জেগে লোকজন দেখেছে, এই করাচি ভেঙে গেছে, এই ইসলামাবাদে ঢুকে গেছে, ওই মুনিরকে গ্রেপ্তার করে পাঠিয়ে দিয়েছে, অন্য সেনাপ্রধান এসে গেছে, পরদিন বেলা বাড়তেই দেখেছে সব ভুয়ো, সবটা ভুয়ো। এতে একেবারে 12টা বেজে গেছে। অপারেশন সিঁদুর পর্যন্ত, উনি বলছেন অপারেশন সিঁদুর পর্যন্ত আমরা অ্যাডভান্স অবস্থাতে ছিলাম, কিন্তু তারপরে আমাদের অবস্থা একেবারে উল্টে গেছে। এখন ইন্দিরা গান্ধীকে নিয়ে প্রচার এমন জোরদার হয়েছে যে সেটা আমাদের জন্য আরো ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে। আর তাই বিজেপি নামছে তেরঙ্গা ঝান্ডা নিয়ে দেশপ্রেমের কথা বলতে। খানিকটা বেড়াল বলে মাছ ছোবো না, মাছ খাবো না, কাশি যাব। দেশপ্রেম কাদের মুখে শুনছি এ কথা? নরেন্দ্র ভাই মোদির দেশপ্রেম, আরএসএস বিজেপির দেশপ্রেম। পাঁচ পাঁচটা চিঠিতে যাদের নেতা ফিলোসফার গাইড সাভারকর কাকুতি মিনতি করে মুচলেকা দিয়েছে ইংরেজদের কাছে, যাতে ছত্রে ছত্রে আছে বীর সাভারকরের কাপুরুষতার কাহিনী, বিশ্বাসঘাতকতার কাহিনী, কিভাবে ইংরেজদের সাহায্য করার প্রস্তাব দিয়ে ছাড়া পেতে চেয়েছিলেন আন্দামানের কারাগার থেকে। তারা দেশপ্রেমিক। সরসংচালক গোলওয়ালকর ইংরেজদের লিখেছেন কিভাবে 42-এ ভারত ছাড়ো আন্দোলনের বিরুদ্ধে তারা ইংরেজদের পাশে দাঁড়াতে চান। সংঘের প্রত্যেক সদস্যের কাছে নির্দেশ যাচ্ছে, এই মর্মে নির্দেশ যাচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে যোগদান না করতে। যারা এই নির্দেশ দিয়েছিল তারা দেশপ্রেমিক। যারা মুসলিম লীগের হাত ধরে দেশটাকে দুটুকরো করার আবেদন করেছে ব্রিটিশ সাম্রাজ্যের কাছে, তারা দেশপ্রেমিক। তাদের কাছ থেকে আমাদের দেশপ্রেম শিখতে হবে, যারা জওয়ানদের লাশের ওপর দিয়ে নির্বাচনী সাফল্য আনার চেষ্টা করে, যারা 53 বছর জাতীয় পতাকা তাদের সদর দপ্তরে তোলেনি, তুলেছে ভাগোয়া ঝান্ডা, তারা জাতীয় পতাকার কথা বলছে। আম্বেদকরের সংবিধানের জন্য তৈরি গণপরিষদ নিয়েছিল এই ত্রিবর্ণ জাতীয় পতাকার সিদ্ধান্ত। কি ছিল তখন এই আরএসএস এর ভূমিকা? তাদের পত্রিকা দ্য অর্গানাইজারে তারা লিখেছিল, the people who have come to power by the kick of fate, <laughs> যারা ক্ষমতায় এসছে নাকি ভাগ্যের চক্রে, এত দীর্ঘ বছর জেলে থেকে এত লড়াই, এত আন্দোলন, তারা নাকি কিক অফ ফেটে তারা ক্ষমতায় এসেছে। May give in our hands the tricolour, but it will never be respected and owned by Hindus. হিন্দুরা এই তেরঙ্গা ঝান্ডা মেনে নেবে না, যে ঝান্ডা নিয়ে নেতাজি লড়েছেন, জওহরলাল লড়েছেন, গান্ধীজি লড়েছেন, আমাদের বিপ্লবীরা লড়েছে, সেটা নাকি হিন্দুরা মেনে নেবে না। তারা বলছেন, তিনি বলছেন সেখানে, the word three is in itself an evil and a flag having three colours will certainly produce a very bad psychological effect and it is injurious to a country. লিখছেন ইনি। জাতীয় পতাকাকেই স্বীকার করেন না। আজকে জাতীয় পতাকা নিয়ে নৌটঙ্কি হচ্ছে, নাটকবাজি হচ্ছে।
লিখেছিল হিন্দুরা কখনো এই ত্রিবর্ণ পতাকাকে মেনে দেবে না, তিন সংখ্যাটাই হলো অশুভ, তিনটে রং দেশের জন্য ক্ষতিকর হবে। হ্যাঁ, কথা আরএসএস মুখপত্রে লেখা হয়েছিল। তারা আজ জাতীয় পতাকার কথা বলছে, তারা জাতীয় পতাকার সম্মান অসম্মান নিয়ে কথা বলছে, জাতীয় পতাকা কাঁধে নিয়ে নৌটঙ্কি করছে। গোলওয়ালকার তার বই বাঞ্চ অফ থটসের ড্রিফটিং ড্রিফটিং বলে একটা প্যাসেজ, সেখানে লিখছেন, "Our leaders have set up a new flag for our country. Why did they do so?" আমাদের নেতারা একটা নতুন ফ্ল্যাগ করেছেন, তৈরি করেছেন, কেন সেটা তারা করলেন? It is just a case of drifting and imitating. এটা সরে যাওয়া, এক ধরনের বিচ্যুতি এবং নকলবাজি। Ours is an ancient and great nation with a glorious past. আমাদের একটা বিরাট ঐতিহ্য আছে, অতীত আছে। Then had we no flag of our own? আমাদের কি একটা ফ্ল্যাগ ছিল না? Had we no national emblem at all this thousand of years? 1000 বছর ধরে আমাদের কোনো পতাকা ছিল না? 1000 বছর ধরে ভারতবর্ষ ছিল না, সেটা উনি জানেন না, অশিক্ষিত। Undoubtedly we had, উনি বলছেন আমাদের ছিল। Then why this utter void, this utter vacuum in our minds? তিনি বলছেন, আমাদের নেতারা যে নতুন পতাকা তৈরি করলেন তা মানুষের নজর সরিয়ে দেওয়ার জন্য। আমাদের কি কোনো অন্য পতাকা ছিল না? নিশ্চয়ই ছিল। উনি বলছেন, আসলে তিনি ওই ভাগোয়া ঝান্ডার কথা বলছেন, যা ভারতবর্ষের এক সীমিত অঞ্চলেই সীমাবদ্ধ ছিল। সারা দেশ লড়েছিল তেরঙ্গা ঝান্ডা নিয়ে। অসভ্য অশিক্ষিতের দল, তারা আজকে তেরঙ্গা কথা বলছে। তিনি হিন্দু রাষ্ট্র ধারণা থেকে কথাগুলো বলছেন। এদের কাছ থেকে জাতীয় পতাকার মান সম্মানের কথা শুনবে দেশের অন্নদাতারা, দেশের মানুষ? বাবরি মসজিদ ভাঙার জন্য রাম মন্দির প্রতিষ্ঠা, যা নাকি তাদের দ্বিতীয় স্বাধীনতার লড়াই, তো সেটা করতে যাচ্ছিলেন যেদিন, সেদিন কি নিয়ে গিয়েছিলেন এই আরএসএস বিজেপির দল? সেদিন কি জাতীয় পতাকা নিয়ে গিয়েছিলেন? না, যাননি। হাতে ছিল গেরুয়া ঝান্ডা। এইখানেই তফাৎ। আমাদের স্বাধীনতা সংগ্রামীরা তাদের দলের, তাদের সংগঠনের, ধর্মের যে পতাকা থাক না কেন, সঙ্গে জাতীয় পতাকা নিতে ভোলেননি। হ্যাঁ, কমিউনিস্টরা নৌবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল, সেখানে তার পাশে আমাদের জাতীয় পতাকা তেরঙ্গা ঝান্ডাও ছিল, একই সঙ্গে ছিল। সেই স্বাধীনতা সংগ্রামের শিখরা লড়েছে, তাদের ঝান্ডা ছিল, কিন্তু তার পাশে আমাদের তেরঙ্গা ঝান্ডাও ছিল। সেই স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য যারা বহন করে, তারা বলবেন জাতীয় পতাকার কথা। আরএসএস বিজেপি মোদিজির কাছ থেকে বকোয়াস ফালতু কথা শুনবো কেন? ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে। শয়ন আয় ছুটে আয় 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 আয়।